হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক ঠান্ডা পড়েছে, বাইরে কুয়াশা, আবহাওয়াটাও বেশ ঠান্ডা, অনেক বেশি ঠান্ডা। এই জন্য ঠান্ডায় আমরা সবসময় কি করি, পিঠা খাই। তাও আজকে আমি মনে করছি পাটিসাপটা করব। দেখো পাটিসাপটা করব। দেখো পাটিসাপটা ব্যাটারটা কিভাবে করি। দেখো আমি পাটালি গুড় নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে খুব বেশি না, সামান্য পরিমাণ চালের গুঁড়ো দিয়ে নেব। একটু ভালো লাগে, চালের গুঁড়ো দিলে ভালো লাগে। ব্যাটারটা কিভাবে তৈরি করি দেখো। তারপরে দিয়ে দেব আটা, পরিমাণ মতো আটা। তোমাদের যে যেমন করবে সেই পরিমাণ আটা দেবে, যার যেমন ভালো লাগে। আটাটা দিয়ে দিলাম। এখন আমি ব্যাটারটা তৈরি করব। দেখো অনেকে কিন্তু দুধ দিয়েও ব্যাটার তৈরি করে, আমি কিন্তু আজকে জল দিয়ে ব্যাটার তৈরি করছি। দেখো সুন্দরভাবে গুড়গুলোকে মিক্সড করে ফেলতে হবে। এর মধ্যে দুধও দেওয়া যায়, দুধ দিলেও ভালো লাগে খেতে। দেখো আমি সুন্দর করে গুড়গুলো মিশিয়ে নিচ্ছি, যাতে একটুকু গুড় না থাকে, একদম আটা আর চালের গুঁড়োর সাথে যাতে মিশে যায়। আমি কিন্তু বন্ধুরা চালটা পাটায় গুঁড়ো করে নিয়েছি। আমি খুব মিহি করে বাটি নাই, একটু দানা আছে, দানা করে বাটলে পরে একটু দাঁতের নিচে পরে ভালো লাগে। জানি না তোমাদের কেমন লাগে, আমার বেশ ভালোই লাগে, এই জন্য আমি খুব মিহি করে বাটি নাই, শিল নোড়ায় বেটে নিয়েছি তো। আর আমি সাধারণত মিহি করি না।
এইভাবে সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। যত বেশি স্মুথ হবে পাটিসাপটাটা খুব ভালো হবে। ব্যাটারটা একদম বেশি পাতলাও হবে না, বেশি ঘনও হবে না, মিডিয়াম হবে। কিন্তু ব্যাটারটা মিডিয়াম থাকবে, বেশি পাতলাও হবে না আবার ঘনও হবে না। অনেকে চিনি দিয়েও ব্যাটার গুলে, কিন্তু পাটারিগুলোর তো গুড়ের তো স্বাদ আলাদা, এই জন্য গুড়েরটাই দিয়ে বেশি মজা লাগে খেতে। কারণ চিনি দিয়ে তো আমরা সারা বছরই ব্যাটার করে আমরা পাটিসাপটা করতে পারি, কিন্তু এই যে গুড়টা, গুড়ের যে একটা গন্ধ, একটা স্বাদ, সেটা তো আর পাওয়া যাবে না। অনেকে দেখি চিনি দিয়েও করে ব্যাটার, কিন্তু আসলে ব্যাটারটাও গুড় দিয়ে করা উচিত। দেখো বন্ধুরা, আমার আর একটু ব্যাটারে জল লাগবে, তাই আমি আর একটু সামান্য পরিমাণ জল দিয়ে নিলাম। দেখো আমার ব্যাটারটা এখন পুরোপুরি রেডি। এই যে আমার ব্যাটারটা এখন রেডি হয়ে গেছে। কিছুক্ষণ রেখে আমি পাটিসাপটা তৈরি করা শুরু করব। দেখো বন্ধুরা, আমার ব্যাটার রেডি। আমি এখন কড়াইয়ে ননস্টিকটা দিয়ে দিলাম। এখন আমি পাটিসাপটা ভাজা শুরু করব। চুলাটা অন করে দিলাম। আর দেখো পাটিসাপটা করতে হলে কি করতে হবে, আগে ননস্টিকিতে তেল মাখিয়ে নিতে হবে। আমি ননস্টিকিতে তেল মাখানোর জন্য দেখো একটা বেগুন থেকে বোটাটা কেটে নিয়েছি, এটা দিয়ে খুব ভালো হয়। আর একটা বাটিতে দেখো সামান্য তেল নিয়েছি। বেগুনের বোটাটাতে তেল ভরিয়ে আমি এই দেখো ননস্টিকিটা আমি তেল ব্রাশ করে নিচ্ছি। অনেকে ব্রাশ দিয়ে করে, তবে আমরা সাধারণত বেগুনের বোটা দিয়ে করি। এটা সবাই আগে করতো, আমার মা ঠাকুমাদের দেখেছি এগুলো করতে, এভাবে করতে। এখন ইদানিং ব্রাশ এসেছে, কত কিছু নামছে, কিন্তু আগের মানুষ কিন্তু এগুলো দিয়েই করতো। কিছুক্ষণ রেখে এরপরে আমি ক্ষীরটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে, প্রথমটা তো একটু এরকম হয়, প্রথমটা উঠতে চায় না, কারণ প্রথম তো অনেক সময় তেল কম বেশি হয়, পরে যখন একদম রেগুলার হয়ে যাবে তখন খুব সুন্দরভাবে পাটিসাপটা উঠে যাবে। অনেকে পাটিসাপটা কিন্তু নারকেলের পুর দিয়ে করে, কিন্তু সেটা খেতে আমাদের মজা লাগে না, আমরা করিও না নারকেলের পুর দিয়ে। আমি সাধারণত খিরসা দিয়ে করি। আবার আমি দেখো আবার তেলটা ব্রাশ করে নিলাম। ছোট্ট একটা চামচ দিয়ে আমি করছি, কারণ এটা দিয়ে করতে তুলতে সুবিধা হয়। দেখো সুন্দর হয়ে গেল। এটাকে এখন আমি তুলে নিচ্ছি। শীতের দিনে পিঠে খাওয়ার মজাই আলাদা। শীতকালটা আসলে খুব ভালো, একটু শীত বেশি লাগে, স্নান করতে একটু কষ্ট হয়, আমার কাছে ভালো লাগে। বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়, পিঠাপুলি খাওয়া যায়, ঘুরে বেড়ায়ও অনেক মজা, ঘুরতেও বেশ ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের পরীক্ষা শেষ হয়ে যায়, স্কুল বন্ধ, কোনো টেনশন থাকে না।
একটু এরকম হয়, পরে ঠিক হয়ে যাবে। প্রথম প্রথম এরকম কয়েকটা পিঠে এরকম হবে। এটাতে বিরক্ত হওয়া যাবে না, অনেক ধৈর্যের কাজ এটা। যত ধীরে বানানো যাবে তত এটার মজা বেশি পাওয়া যাবে, খেতে খুব ভালো লাগবে। অনেকে খুব তাড়াহুড়া করে, কেন হচ্ছে না, ভালো হচ্ছে না, অনেকে এরকম তাড়াহুড়ো করে, কিন্তু আমি অনেক ধৈর্য সহকারেই করি, কারণ পিঠা জিনিসটা অনেক ধৈর্য নিয়ে করতে হয়। পাটিসাপটা সবাই মোটামুটি কম বেশি সবাই জানেন ভাজা, এইভাবে ভাজতে হয় পাটিসাপটা। আমি তো তোমাদের বললামই ব্যাটার তৈরি করার সময় কি কি করতে হয়। আমার ভাজতে অনেক দেরি হয়, কারণ অনেকগুলো পিঠে ভাজবো আমি। তো বন্ধুরা, আমি তোমাদের তো দেখিয়ে দিলাম আজকে আমি কি করছি বা কেমনভাবে পাটিসাপটাটা করলাম। এইভাবে আমি আরেকদিন আমি তোমাদের সাথে আরো অনেক কিছু শেয়ার করবো, যেহেতু শীত আছে, অনেক দিন ধরে থাকবে, আমরা অনেক পিঠে অনেক রকমের পিঠে শেয়ার করব, কারণ আমি পিঠে ভাজতে অনেক রকমের পিঠে ভাজতে পারি। একটা একটা করে পিঠে করব। এরপরে আমি একদিন তোমাদেরকে পায়েস সেজে দেখাবো। আমি সাধারণত পোলাও চালে পায়েস করি না। দেখো বন্ধুরা, আমি কিভাবে ব্রাশ করে নিচ্ছি। বেগুনের বোটাটা দিয়ে তেলের মধ্যে চুবিয়ে চুবিয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। আগের দিনে মা ঠাকুমাদের দেখছি, তারা ও যে রুটি ভাজে যে তাওয়াটা লোহা, সেটাতে করে বা কড়াইয়ে করে এভাবে পাটিসাপটা করতো। এখন তো ননস্টিকে এসে অনেক সুবিধা মানুষের, এবং তাদের কাজগুলো অনেক নিখুঁত ছিল। তারা পিঠা থেকে শুরু করে বিভিন্ন প্রকারের রান্না খুব সুন্দরভাবে করতেন। আমরা তো তাদের মতো করতেও পারি না। এবং তারা ধৈর্য নিয়ে অনেক রাত্রি জেগে জেগে পিঠা তৈরি করত। আমরা দেখেছি পৌষ পার্বণের সময় সে চুলার পাশে বসে থাকতাম, ছাড় শব্দ হতো, সেটার মজাই আলাদা।
আসলে এখন তো এগুলো উঠেই গেছে, চল পিঠাটাও এখন রেডিমেড হয়ে গেছে, কেউ তৈরি করতে চায় না, কেউ তৈরি করতে চায় না, কষ্টটা কেউ করতে চায় না। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থেকো। আমি যেভাবে পাটিসাপটাগুলো বানাবো এবং অনেক সময় লাগবে আমার পাটিসাপটাগুলো বানাতে। এই দেখো বন্ধুরা, আমি এভাবে পাটিসাপটা বানাচ্ছি, সময় লাগবে অনেক, যেহেতু অনেকগুলো। তো ভালো থেকো বন্ধুরা।